গনতন্ত্রের ধোঁকা জাতিকে করেছে বোকা, ইমান শূন্য হলো জাতি অবশেষ। শিরক কুফরি দ্বারা রচিত সংবিধান গণতন্ত্রই দিয়ে গড়ল এদেশ। গণতন্ত্রের ধোঁকা জাতিকে করেছে বোকা, ইমান শূন্য হলো জাতি অবশেষ। শিরক কুফরি দ্বারা রচিত সংবিধান গণতন্ত্রই দিয়ে গড়ল এদেশ। সকল ক্ষমতার উৎস জনগণ, এ যেন শ্রেষ্ঠ মিথ্যাচারিতা। প্রবঞ্চনা যার ইবলিস নাম তার, গণতন্ত্রের সেই মূল হোতা। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। গণতন্ত্রের ধোঁকা জাতিকে করেছে বোকা, ইমান শূন্য হলো জাতি অবশেষ। শিরক কুফরি দ্বারা রচিত সংবিধান গণতন্ত্রই দিয়ে গড়ল এ দেশ। সকল ক্ষমতার উৎস জনগণ, এ যেন শ্রেষ্ঠ মিথ্যাচারিতা। প্রবঞ্চনা যার ইবলিস নাম তার, গণতন্ত্রের সেই মূল হোতা। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। 92 ভাগ মুসলিম দাবিদার বাংলাদেশের বুক জুড়ে। গণতন্ত্র দিয়ে সমাজ রাষ্ট্র গড়ে ইসলামী দেশ দাবি করে। জন লক রচিত, লিঙ্কন ঘোষিত পশ্চিমাদের মূল মন্ত্র। বিদায় হবেই হবে বাংলার বুক থেকে নষ্ট মৃত গণতন্ত্র। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান।
হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। অগণিত নেয়ামতে ভরে দিল যেই রব বাংলাদেশের এই মাটি, সমাজে রাষ্ট্রে আজ মানে না বিধান, তার কতটা কপাল পোড়া জাতি। বাংলার জনগণ তোলো তোলো স্লোগান, গণতন্ত্র মৃত লাশ, মাঠে ময়দানে থেকে দাফন করবে তাকে ইসলামী সমাজ। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। বাংলার জনমনে ইমানের বীজ বুনে হয়েছ যারা আজ ঐক্য, তাদের দায়িত্ব শিরক কুফরি থেকে মানব জাতিকে করো মুক্ত। গণতন্ত্রের দ্বারা নেতা হয়ে আছো যারা, বলছি তাদের ভালোবেসে, গণতন্ত্র ছেড়ে এসো মামুরের বেশে কাজ করতে উচ্ছ্বাসে। কর্মী নেতার যারা নিরাশ হইও না, তারা ঘুম থেকে জেগে ওঠো আজ। ডাকছে বিশ্ব নেতা গড়তে সকলকে ইসলামী সমাজ। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। সমাজ রাষ্ট্র থেকে হবেই বিদায় গণতান্ত্রিক সংবিধান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ রবের দান। হবেই প্রতিষ্ঠিত বাংলার বুক জুড়ে আল কোরআন সংবিধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।